আসসালামু আলাইকুম। ইটালি ভিসার ক্ষেত্রে ভিএফএস গ্লোবালের একটা আপডেট এসেছিল কিছুদিন আগে, আমরা কম বেশি সকলেই জানি। এখন এর সাথে দ্রুত ভিসা কিভাবে আপনারা পাবেন তার সম্পর্ক কি? কেউ বারো মাস বসে আছে ভিসা হয় না, আবার কেউ মাত্র বারো দিনে ভিসা নিয়ে চলে যাচ্ছে। এটা কিভাবে সম্ভব হয়? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মন দিয়ে দেখেন, সম্পূর্ণ ভিডিও মন দিয়ে দেখেন, এখানে বোঝার অনেক বিষয় আছে, ক্লিয়ার হয়ে যাবে। সবার প্রথম আপডেটটা কি ছিল দেখেন, দুইটা মেইন পয়েন্ট ছিল। ইটালিয়ান এম্বাসি বাংলাদেশে অবস্থিত, তারা ইটালির যত প্রেফেত্তুরা আছে এখানে কাগজ কন্ট্রোলের জন্য প্রেশারাইজ করতেছে, চাপ দিচ্ছে যাতে দ্রুত তারা কাগজগুলো কন্ট্রোল করে দেয়। দ্বিতীয় আপডেটটা ছিল আপনার অ্যাপয়েন্টমেন্ট বিষয়ক। আগে পরে সব অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করা হয়েছে, যাদের কাগজ কন্ট্রোল শেষ হয়ে যাবে তাদের সাথে ভিএফএস গ্লোবাল নিজে থেকে কন্ট্যাক্ট করবে, আপনারা পরবর্তীতে গিয়ে কাগজ সাবমিট করে ভিসা নিয়ে চলে আসবেন। এটাই আপডেট। এখন দ্বিতীয় অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে একটা ভালো সুখবর আমরা পেয়েছি যে আগামী মাস থেকে হয়তো বা আবার আগের নিয়মে তারা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু করবে। তো এটা ইন্টারনাল খবর, তারপরেও হয়তো বা অনেকটাই শিওর, এটা আপনারা সময় আসলেই বুঝতে পারবেন। তো সেইটা নিয়ে আমরা আজকে কথা বলবো না। দ্রুত ভিসা পাওয়ার উপায়টা কি, কিভাবে এবং কারা দ্রুত ভিসা পেতে পারেন সে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। দেখেন, ভিসা দেওয়ার মালিক আপনার ইটালিয়ান এম্বাসি এবং জানার মালিক একমাত্র উপর আল্লাহ। আল্লাহর উপরে ভরসা করেন, যদি আল্লাহ চায় তাহলে আপনার ভিসা হবে। আমি কি করতে পারি, আমি জানি না আপনার ভিসা হবে কিনা, কে দ্রুত পাবে কিছুই জানি না, কিন্তু আমি কিছু টিপস দিতে পারি, কিছু আইডিয়া করে দিতে পারি কিভাবে কি হচ্ছে। দেখেন, অনেকদিন এই লাইনে কাজ করার ফলে কিছু ব্যাপার একটু ক্লিয়ার হয়ে গেছে। আপনারা ইটালিতে যখন আবেদন করেন, সবগুলো প্রেফেত্তুরা কিন্তু সেম না, সব প্রেফেত্তুরাতে কাজ সমানভাবে হয় না। কোথাও কোঠা থাকে দুই হাজার, কোথাও কোঠা থাকে মাত্র বিশটা, কোথাও কোঠা থাকে দুইশো, কোথাও কোঠা থাকে আপনার প্রায় পাঁচশো, এক হাজার, দেড় হাজার। আপনি যদি শহর ভিত্তিক বলেন, বারি শহর, ভেরোনা শহর, রোম শহর, নাপোলি শহর, ভেনে ভেনিস শহর, এইসব জায়গায় আপনার কোঠা অনেক বেশি থাকে। উপরের দিকে বোলজানো, এইসব জায়গায় কোঠা বেশি থাকে, এগ্রিকালচার ধরেন, স্পন্সর ধরেন। এখন সেই বড় শহরে কাগজের জন্য আবেদনও জমা পড়ে বেশি, কাগজ ওঠার চান্স দেখা যায় যে সেখান থেকে একটু বেশি। কিন্তু আপনার যে ছোট প্রেফেত্তুরাগুলা, এইখানে যখন কোঠা কম থাকে, মাত্র বিশটা কোঠা, এখানে যদি আপনার দুইশো কাগজও জমা পড়ে, আপনার কিন্তু সময় ভালো না হইলে কাগজ ওঠার চান্স কিন্তু কম থাকে। তো এই বিষয়গুলো আপনাদের এখন মাথায় রাখতে হবে। ধরেন ইটালিয়ান এম্বাসি থেকে বলল তুমি এই কাগজগুলো কন্ট্রোল করে দাও। এখন যেই মানুষটার কাগজ বাড়ি শহরে, সেখানে দুই হাজার কোঠা, তার মধ্যে শুধু তো বাংলাদেশ থেকে না, আরো অনেক দেশ থেকে এটা কন্ট্রোল করতে বলতেছে এবং তাদেরও নিজস্ব কিছু কাজ আছে। সবকিছু মিলায় সেইখানে কন্ট্রোল করতে যেই সময়টা লাগবে, ছোট একটা কমুনা যেখানে ধরেন বিশটা কোঠা বা পঞ্চাশটা কোঠা, এর অলরেডি তিরিশ জন ভিসা নিয়ে চলে আসছে, বিশটা কাগজ বাদ আছে। সেই বিশটা কাগজের মধ্যে একটা দুইটা কাগজ কন্ট্রোল করতে এত বেশি সময় লাগার কিন্তু কথা না। এই কারণে দেখা যায় যে যেই আপনার দ্রুত ভিসা পাচ্ছে, দেখবেন ম্যাক্সিমাম মানুষই আপনার ছোট ছোট প্রেফেত্তুরা থেকে তাদের কাগজগুলো উঠেছে। দ্বিতীয় বিষয় হইল মালিক, খুবই গুরুত্বপূর্ণ। মালিক যদি রেডি না থাকে, ধরেন আমরা প্রথম থেকে বলে আসছি, অ্যাটলিস্ট আমি আপনাদেরকে প্রথম থেকে বলে আসছি, মালিকের সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করেন, মালিককে বলেন তার কাগজগুলো আপডেট করে রাখতে। কি কি কাগজ দেখেন, আলেজ্য নিয়ে অনেক বড় একটা সমস্যা হয়। আলো আলেজ্য তিভো যেটা, আপনারা একটা বাড়ি বা একটা বাসা একটা ঠিকানা দেখায় একটা রিসিপ্ট নিয়েই আবেদন করে ফেলেন, এটা কিন্তু ঠিক না। ওই মালিককে যেই বাসার ঠিকানা আপনার দিছে সেইটা এইখানকার প্রেফেত্তুরা, এইখানকার যেই পৌরসভা আছে সেইখান থেকে রেজিস্টার্ড করে একটা কন্ট্রাক্ট পেপার আপনার নিতে হবে। মালিকের যে দূর সার্টিফিকেট, এটার ভ্যালিডিটি থাকে ছয় মাস। এখন আপনি চিন্তা করেন, আবেদন করে বসে আছেন আপনি এক বছর, দূর সার্টিফিকেটের মেয়াদ শেষ হয়ে গেছে, তাহলে নতুন করে যখনই কাগজ কন্ট্রোল করতে যাবে, ভিসা দিতে যাবে, মালিককে অবশ্যই বলবে আপনার এই দূর সার্টিফিকেটটা আপনি দয়া করে আপডেট করে দেন। এখন মালিক যদি আগে থেকেই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন থাকে, এই কাগজগুলো যদি সে উঠায় রাখে, তাহলে তো আপনার কাজটা দ্রুত হবে না। আপনি নর্মাল কথায়, নর্মাল সেন্সে এটা তো আপনি বুঝতে পারেন। এই বিষয়গুলো আপনাদের সাথে অনেকেই ক্লিয়ার করে না, আপনার মাধ্যমও ক্লিয়ার করে না। তার কারণ দেখা যায় যে অনেকে চাই না যে আপনি আসেন। তো মালিক যদি এই এই কাজগুলো একদিনেও করা সম্ভব, দূর সার্টিফিকেট এগুলো সব অনলাইনে আপনি আনতে পারেন। আপনার রেজিস্ট্রেশন করবেন পেফেতুরাতে গিয়ে আপনার মালিককে নিয়ে আপনি বাসার জন্য রেজিস্টার করে ফেলেন, একদিনে করা সম্ভব। এবং কাগজগুলো অনলাইনে আপনি ইন্টারনেটের মাধ্যমে অনলাইনে সব আপলোড করে দিবেন। তো এইখানে দশ দিন লাগার কথা না। যেই মালিক সচেতন, যেই মালিক আসলেই চায় আপনি আসেন, সেই কাগজগুলো রেডি করে একদিনের মধ্যেই সব সাবমিট করে দিতে পারে। অথবা মালিক অনেক সময় দেখা যায় নিজেই এগুলো আপডেট করে দেয় আপনার প্রেফেত্তুরা না চাওয়ার আগেই। তো এই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকে এবং দ্রুত হয়। দ্বিতীয় একটা বিষয়, আমাদের বাংলাদেশিদের অনেকের আপনার কাগজ উঠে নাপোলি, সালের্নো, কাম্পানিয়া যেই কমুনো আছে সেইখান থেকে আমাদের অনেকের কাগজ উঠে। কিছুদিন আগে আমরা জানি যে এইখানকার প্রায় তিন হাজার উনপঞ্চাশ নুল্লাবস্থা তারা ইনভ্যালিড করে দিছে ইটালি থেকেই। কন্ট্রোল টন্ট্রোল কিচ্ছু করা লাগবে না, এটা সরাসরি ইনভ্যালিড। অর্থাৎ এই তিন হাজার পঞ্চাশ জন, তিন হাজার উনপঞ্চাশ জনের কাগজ শেষ। কার কাগজ এখানে শেষ হয়েছে আপনি তো জানেন না। দেখা গেল যে আপনার আপনার নুল্লাবস্থা ঠিকই উঠেছিল, কিন্তু এই মালিক আপনাকে ওই নুল্লাবস্থার কপি টপি সবকিছু দিয়ে দিছে। এখন এই কিছুদিন আগে, দুই সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে এটা ক্যান্সেল করে দিছে। এখন তো আপনি জানেন না যে আপনার নুল্লাবস্থা আসলে ভ্যালিড আছে কিনা। এখন ইটালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবাল এগুলো তো কন্ট্রোল করতে যেয়ে তাদের তো সময় লাগতেছেই। একশো বিয়াল্লিশটা কোম্পানি তারা ইনভ্যালিড করে দিছে, রিজেক্টেড করে দিছে। কি হইছে? তারা বিগত দুই তিন বছরে অনেক মানুষ আনছে ঠিকই, কিন্তু মানুষ এনে তাদেরকে চাকরি দেয় নাই, তাদের সাথে কোনো কন্ট্যাক্ট করে নাই, মানে বডি কন্ট্যাক্ট ছিল, আপনাদেরকে আনার দরকার, কাগজ উঠাই দিছে, আপনারা অনেকে আসছেন এখানে কন্ট্যাক্ট করে নাই। তো এই কোম্পানিগুলো থেকে যত কাগজ উঠছে সব তারা ইনভ্যালিড করে দিছে। এখন এই এই কোঠার মধ্যে আপনিও আছেন কিনা একটু কল্পনা করে দেখেন। তিন হাজার তো তারা একটা হিসাব দিছে, অবশ্যই তার থেকেও বেশি আপনার এই নুল্য অবস্থা তারা ইনভ্যালিড করছে। সুতরাং একটাই দায়িত্ব হবে আপনাদের, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, ভিডিও কলে লাইভে অ্যাটলিস্ট যাতে মালিক আপনাদেরকে দেখাইতে পারে এখনো স্টেপ মেসি লেখাটা আছে, রিজেক্ট করে দেয় নাই। এই জিনিসটা হইলো খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং যেই মানুষের নুল্য অবস্থা উঠছে আপনার ছোট শহর থেকে, সেইখানের কাগজগুলো প্রসেস হইতে, কন্ট্রোল হইতে দ্রুত তারা কাজ করে ফেলতে পারতেছে, সময় কম লাগতেছে, আপনাদের ভিসাগুলোও তাড়াতাড়ি হবে। যেই সব এলাকার মালিক সচেতন, আপনাকে আনতে চায়, কাগজগুলো আগে থেকেই আপডেট করে রাখছে, তাদের ভিসাগুলো দ্রুত হবে। আর যারা খানখেয়ামতি করতেছে, যাদের কোনো ইচ্ছা নাই আপনাকে আনার, আপনাদের সাথে ঠিকভাবে কথাও বলতেছে না, কিছুই করতেছে না, কোনো সহযোগিতা করতেছে না, আপনারা শুধু ওই কাগজ নিয়ে বসে আছেন, আপনারা বারো মাস কেন, আপনারা চব্বিশ মাস বসে থাকলেও আপনাদের ভিসা হওয়ার চান্স খুবই খুবই কম থাকবে। সুতরাং একটাই দায়িত্ব, দেখেন কোন শহর থেকে আপনার আবেদন হয়েছে, সেইখানে কোঠা কত ছিল, আপনার কাগজটা কি দ্রুত হওয়ার চান্স কতটুকু আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার মাধ্যম, আপনার মধ্যস্থতাকারী অথবা যার মাধ্যমে কাগজ জমা দিছেন, মামা, চাচা, খালা যেই হোক না কেন, হাত পা ধরেও একটু আপনি শিওর হয়ে নেন যে অ্যাটলিস্ট আপনাদের কাগজটা জানি ঠিক থাকে, মালিক যাতে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে সেই ব্যাপারে রাজি হয়। না হইলে আপনি অ্যাটলিস্ট আপনার কাগজ তুলে ফেলেন, আপনি অন্য দেশের জন্য ট্রাই করেন। দুই হাজার পঁচিশে ভালো কাজ হবে ইউরোপের। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন, সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।